যাদের দুর্ভাগ্য দোষ কাটছে না বা দুর্ভাগ্য দোষ পিছু ছাড়ছে না, যেখানেই যাচ্ছেন হেয় হচ্ছেন, কিংবা আত্মীয় স্বজনের মাঝখানে কিংবা বাড়িতে, আজকে বিশেষ একটা উপায় বলবো। এই উপায়টি করলে আপনাদের দুর্ভাগ্য দোষ কিন্তু কেটে যাবে এবং সৌভাগ্য যোগে পরিণত হবে। কি করতে হবে? 21টি কালো সর্ষে নিতে হবে, শনিবার দিন করতে হবে, পরপর 7টা শনিবার 21টি কালো সর্ষে নিজের স্নানের জলে মিশিয়ে স্নান করতে হবে প্রত্যেক শনিবার করে। এবং সন্ধ্যাবেলায় এই কালো সর্ষে কিছুটা নিয়ে নিজের মাথার উপর দিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে সেই সর্ষেটা জ্বালিয়ে দাও। একটা কাগজের উপরে নিয়েও জ্বালাতে পারো, কিংবা যা খুশি আপনি যেখানে খুশি জ্বালাতে পারো। সেই সর্ষেটা জ্বালিয়ে দাও। পরপর 7টা শনিবার এই দুটি ক্রিয়া একসাথে করো, করে দেখো খুব ভালো উপকার পাবে। যেখানে হেয় হচ্ছিল এতদিন এবং যেখানে আপনার সম্মান থাকছিল না, সব জায়গায় সম্মান পাবে এবং সৌভাগ্য যোগে 100% পরিণত হবে। করেই দেখো।